কি গো ভাই, বসে আছো নাকি?
না, আমি শুয়ে আছি।
বললি হয় যে আমি বসে আছি।
দেখছো যে আমি বসে আছি, তারপর বলার কি দরকার?
আরে থাকো ভাই, তুমি তো একটা ধান্দাবাজ লোক, তোমার মতে কত বোঝা গায়ে বাঁধা।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
না, বেলা তো দেখছি ফের ফুরিয়ে গেল, আজকে আর বোধহয় ধান্দাবাজি করা হবে না। কি করি বা কি করা যায় কিছুই মাথায় আসছে না। দেখি আজকে কোনো ধান্দা করা যায় কি না, আর খাবো কি। ও ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো ভাই, এই টাকাটা আপনার নাকি?
ধান্দাটা হয়েছে, হ্যাঁ ধান্দাটা পেয়েছি। কতক্ষণ বসে থেকে থেকে হইল না, ধান্দাটা পেয়ে গিয়েছি। টাকা তো চাই হোক, আমার এই টাকাটা নিয়ে নিতে হবে, যাই করে হোক।
ও ভাই, কি এমন কি ভাবছো?
হ্যাঁ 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 ভাই, টাকাটা আমারই। আসলে টাকাটা আমি পড়ে গিয়েছিল ভাই।
না না না, ফেললাম।
তা আপনি তো খুব ভাই ভালো লোক, তে যাই হোক আর তাই হোক টাকাটা তো আমাকে ফিরিয়ে দিলেন। ভাই আমি যে এই চা খাওয়ার জন্য আপনাকে আমি এই টাকাটা দিলাম।
না না না, রাখেন ভাই, রাখেন।
হ্যাঁ, না না ভাই, আপনি রাখেন, আপনি রাখেন।
যাক ভাই তো খুব মহান ব্যক্তি দেখছি।
হ্যাঁ ভাই, আপনি আমার টাকাটা ফিরিয়ে দিয়েছেন, এই কত ভাই, আমি টাকাটা খুব আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, মন থেকে দিলাম ভাই।
ঠিক আছে ভাই, গেলাম। মন থেকে দিলেন তো ভাই? আজ ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, পেয়ে গেছি টাকা। শালা ধান্দার কাছে আমরা ভাই এখন না।
আরে দোস্ত,
আর দোস্ত কি খবর?
এই সকালে দেখলাম ভাবির সাথে গন্ডগোল করতে, আবার বিকালে এসে আনন্দ করতে ভাবিকে চুমো টুমো দিল নাকি?
আরে দোস্ত না, কাহিনী হলো আজকে কি হয়েছে, প্রত্যেকদিন তো আমরাই ধান্দা করে টাকা নিয়ে আসি, আজকে একাই ধান্দা করে আমাদের কাছে চলে এসেছে।
তাইলে তাই নাকি? তো কপালটা তো খুবই ভালো।
হ্যাঁ এটাই খুবই ভালো আজকে।
তো যাই হোক, টাকাটা দেখে
এইটা দেখ, ওই টাকাটা আমার না, টাকাটা একজন কুড়ি আমাকে দিল। আমি বলি যে আমার টাকাটা আমার বলে আমি নিয়ে নিয়েছি।
আইসে। ও তাকে কিছু দিসনি টাকা?
টাকা তাকে আমি 500 টাকা দিয়েছি মিষ্টি খাতে, আর বাদ বাকি টাকাটা আমি নিয়ে নিয়েছি।
এবার হয়েছে। এই কি কাজ করেছে তুই? হ্যাঁ, এই তুই এক কাজে জাল টাকা দিছে।
কেন দোস্ত, কেন কি হয়েছে?
হ্যাঁ, আরে নাই, হ্যাঁ, অতি লোভে তাঁতি নষ্ট।
আরে সি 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 সি, 1000 টাকা ধান্দা করি তো পালাম, 500 টাকা তাকে খুশি করে দিলাম, তাও 1000 টাকা পালাম জাল, আমার 500 টাকাই তো লস।